Jirania block o khobjak khungchichuku kami panchayat no internet ni sepsabo khobjakha. E-governance sepsab rwnani bagwi Jirania bwkhasteni Salthang Majlispur kami panchayat no yakbar khe borom yapharjakha. Obono twi kokthum kaisa naibaidi.
E-governance sepsab rwmungni bagwi Bharat haphangni Department of Administrative Reforms and Public Grievance bedekni bwkhaktwi yakbara borom yapharjakha Jirania bwkhasteni Salthang Majlispur kami panchayat no. Abo lukurokno dakti dakti khe sepsab rwui manma bai eba e sepsab rwmani bagwino o panchayat no bosong beremni sokat bai borom rwjago. Jirania block o kaichichuku kami panchayat tongo. Joto panchayat no internet ni bisingo tubujakha. Abo bai ROR ni simi chengwi birth certificate no khobwi kubuni haphangni certificate rwmungo digital platform no samung phwnangjagwi tongo. Mungsabo kebengmung kwrwi khe dakti dakti sepsap manmani bagwi khatungjak lukurokbo.
আমরা আগে যাইতাম ব্লকে, এখন আমরা যে পরিষেবা এই পঞ্চায়েত থেকেই সব কিছু পাই। ডিজিটাল, হ্যাঁ, আমরা এই পঞ্চায়েতটা এখন ডিজিটাল পরিষেবা। আগে যে জিনিসটা বার করতে 15 দিন লাগতো বা এক মাসও লাগতো, এখন আমরা এক সপ্তাহের মধ্যে কাজটা হয়ে যায়।
আমাদের পঞ্চায়েতে আরওআর লাগে আগে মানুষ আইতো, তার জন্য মনে করেন মানুষ এক সপ্তাহে সময় নিত। এখন ই-গভর্নেন্স পঞ্চায়েত হওয়ার পরে আমরা আধা ঘন্টার মধ্যেই আরওআর পেয়ে যাই। তার ফলে আরও স্বচ্ছ অভিযান, বিভিন্ন মানুষকে ভালো পরিষেবা দিতেছে। আমরা যে সময় আই এই পঞ্চায়েতে ভালো পরিষেবা পাইতেছি।
না, রাজ্য সরকার এবং ভারত সরকারকে অসংখ্য ধন্যবাদ যে এই পরিষেবাটা চালু করে দেওয়া হয়েছে, যেটার মাধ্যমে আমরা অ্যাকাউন্টে অ্যাকাউন্ট সব কিছু হচ্ছে, অ্যাকাউন্ট মানে আমাদের দুর্নীতিটা একদম কমে গেছে।
Block tangphang Tushar Alom Majlispur panchayat no khobwi kubuni panchayat ni oi sepsapni twiwi sukrubui sawi bosong beremo borom manmani bagwi khatungjak tei aboni bagwi Bharat haphangno hambai yapharkha.
Actually যে অ্যাওয়ার্ডটিতে ভূষিত হয়েছে, এইটার মাধ্যমে কি হচ্ছে যে ফিল্ড লেভেলে যে সমস্ত পরিষেবাগুলো আছে, এইগুলা ডিজিটাইজেশনের দিকে এবং ই-গভর্নেন্স, মানে গভর্নেন্সটা যাতে ইলেকট্রনিক প্ল্যাটফর্মে হয়, সেই দিকেই পঞ্চায়েতগুলো ত্বরান্বিত হচ্ছে। এবং আমরা চাচ্ছি যে প্রত্যেকটা পঞ্চায়েতেই আমাদের চেষ্টা আছে যে পশ্চিম মজলিশপুর পঞ্চায়েত যেটা করতে পেরেছে ডিজিটাল পরিষেবার মধ্যে, সেটা যেন এখন প্রত্যেকটা পঞ্চায়েতে রেপ্লিকেট হয়। অবশ্যই আমি ভারত সরকারকে এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়গুলিকে আমার তরফ থেকে এবং জিরানিয়া আরডি ব্লকের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
Doordarshan Koktwma Tripura.